একটা ছোট গ্রামে জন্মেছিল ছেলেটা, নাম রাজু। পরিবারের আর্থিক অবস্থা ছিল খুবই খারাপ। বাবার একটি ছোট চায়ের দোকান, কোনোভাবে দিন চলে যেত। লেখাপড়ায় ভালো হলেও অর্থের অভাবে অনেক সময় স্কুলে যেতে পারত না রাজু। কিন্তু তার চোখে ছিল বড় হওয়ার স্বপ্ন, পরিবারের দারিদ্র্য কাটানোর দৃঢ় সংকল্প। একদিন গ্রামের এক দাদার মাধ্যমে রাজু পরিচিত হয় নেটওয়ার্ক মার্কেটিং নামের একটি নতুন সুযোগের সাথে। শুরুতে সে কিছুই বুঝত না, কিন্তু দাদা তাকে ধৈর্য ধরে সব শিখিয়ে দেয়। রাজু বুঝল, এখানে বিনিয়োগ কম, কিন্তু যদি কষ্ট করে মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ানো যায়, পণ্য বিক্রি করা যায়, তাহলে সাফল্য আসবেই। প্রথম দিকে অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত। বন্ধুরাও বলতো, এসব ফাঁকি ব্যবসা। কিন্তু রাজু দমে যেত না। প্রতিদিন নতুন লোকের সাথে কথা বলতো, পণ্য বোঝাতো এবং তাদেরকেও সুযোগের কথা বলতো। এক মাসে মাত্র দুইটা বিক্রি করেছিল, তাও নিজের আত্মীয়দের দিয়ে। কিন্তু সে হাল ছাড়েনি। ধীরে ধীরে রাজু একটা ছোট টিম তৈরি করল। তাদেরকে সে প্রশিক্ষণ দিত, মোটিভেশন দিত, যেভাবে দাদা তাকে শিখিয়েছিলেন। সে শুধু পণ্য বিক্রি করত না, মানুষকে স্বপ্ন দেখাত, তাদেরকে বিশ্বাস করাত যে তোমরাও পারো। বছর দুয়েকের মধ্যে রাজু হয়ে উঠল তার কোম্পানির টপ পারফর্মার। তার ইনকাম শুরু হলো মাসে হাজার হাজার টাকা থেকে লাখ টাকায় পৌঁছাতে। যেখান থেকে শুরু হয়েছিল তার যাত্রা, একটা ছোট ঘর আর ফাটা স্যান্ডেল, সেখান থেকে আজ তার নিজের চার চাকার গাড়ি, শহরে একটি ছোট ফ্ল্যাট আর পরিবারের মুখে হাসি। রাজু এখন শুধু নিজের জন্য কাজ করে না, সে গ্রামের অনেক ছেলেমেয়েকে প্রশিক্ষণ দেয়, তাদেরকেও নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হওয়ার পথ দেখায়। তার কথা, আমি গরিব জন্মেছিলাম, কিন্তু গরিব থাকার প্রতিজ্ঞা করিনি। সফলতা আসে তাদের কাছেই, যারা স্বপ্ন দেখে আর পরিশ্রমে ভয় পায় না। আজ রাজু আমাদের জন্য এক অনুপ্রেরণা। সে প্রমাণ করেছে, নেটওয়ার্ক মার্কেটিং শুধু পণ্য বিক্রির ব্যাপার নয়, এটা একটা জীবনের বদলানোর সুযোগ। আর রাজু সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজেকে গড়েছে সফলতার এক উজ্জ্বল প্রতীক হিসেবে।